মেদিনীপুর মেডিকেল কলেজে সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি সৌমেন চক্রবর্তী রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সৌমেন, সকাল 8টা থেকে আমরা জানি যে ইন্টার্ন, জুনিয়র চিকিৎসক এবং হাউস স্টাফরা তারা আজকে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে যাচ্ছেন, সিদ্ধান্তের কথা জানিয়েছেন সাসপেনশন প্রত্যাহারের দাবিতে। সকাল থেকে মেদিনীপুর মেডিকেল কলেজের চেহারাটা একবার কি?
দেখো কুসুমিতা, বলে রাখি যেমনটা গতকাল সন্ধ্যাবেলাতেই ঘোষণা করা হয়েছিল যে সকাল 8টা থেকে ইন্টার্ন, হাউস স্টাফ এবং পিজিটিরা তারা কিন্তু কর্মবিরতিতে যাবেন। যেহেতু গতকাল 6 জন পিজিটির নামে FIR হয়েছে এবং তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, এরই প্রতিবাদে তাদের এই সিদ্ধান্ত। কিন্তু 7:55 ঠিক এখানে লাইভে বলতে আসার আগে 7:55 এমার্জেন্সির ভেতরে যাই, সেখানে কিন্তু দেখেছি এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকরাই রয়েছে। শুধু তাই নয়, বেশ কিছু বিভাগেও আমরা গিয়ে দেখছি সেখানে কিন্তু জুনিয়র চিকিৎসকেরাই রয়েছে, পিজিটিরাই রয়েছে। অর্থাৎ বলা ভালো, যদি সত্যি সত্যি এই 8টা থেকে অর্থাৎ এই মুহূর্ত থেকে যদি ওরা পূর্ণ কর্মবিরতিতে যান, যেটা এখনো পর্যন্ত যায়নি, যদি চলে যান সেক্ষেত্রে কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে একটা অচলাবস্থার সৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, 10টা থেকে 11টার মধ্যে আমরা যেটুকু খবর পেয়েছি জুনিয়র চিকিৎসকদের সূত্রে, 10টা থেকে 11টার মধ্যে তারা প্রিন্সিপালের রুমের সামনে যাবেন এবং গতকাল তারা যেই দাবি জানিয়েছিলেন যে তাদের উপর যে সাসপেনশন রয়েছে সেই সাসপেনশন তুলে নিতে হবে, যে FIR কেন করা হলো তদন্ত একেবারে শেষ হওয়ার আগেই, এই দাবিতে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে পারে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। কুসুমিতা।
সৌমেন, ধন্যবাদ।
ডাক্তাররা আন্দোলনের সাহস দেখিয়েছিলেন, তাদেরকে যাতে আর মাথা তুলে না দাঁড়াতে পারে সেই জন্য একটা এরকম প্রতিহিংসার রাজনীতি কিন্তু করা হচ্ছে বলেই আমাদের ধারণা।
এই সরকার এখন ভিন্ডিকটিভ মোডে চলে গেছে। এই সরকার এখন জাস্ট রিভেঞ্জ নেওয়ার জন্য প্রতিহিংসার রাজনীতি করছে।
ফের সম্মুখ সমরে তৃণমূল সরকার ও জুনিয়র চিকিৎসকরা। বৃহস্পতিবার দুপুরে সাংবাদিক বৈঠক করে মেদিনীপুর কাণ্ডের জন্য চিকিৎসকদের দায়ী করেন মুখ্যমন্ত্রী। সাসপেন্ড করার পাশাপাশি বুঝিয়ে দেন সিআইডিও তাদের মতো করে ব্যবস্থা নেবে।
অফিসিয়াল লেভেল থেকে after the recommendation received, the investigation report receive করেছেন যেটা ফ্রম the doctors team যাদের পাঠানো হয়েছিল এবং সিআইডি টিম, তাদের রিপোর্ট কিন্তু মিলে গেছে। সিআইডি ইনভেস্টিগেশন করেছে এবং তারা যা যা ক্রিমিনাল ব্যাপারে যা যা করার তারা করবে ক্রাইম হিসেবে, নেগলিজেন্স হিসেবে। আমরা মনে করি মানুষের জবাবদিহি করার অধিকার আছে। আমি চিকিৎসকদের প্রতি সহানুভূতিশীল, আমি সবটাই মানবিকভাবে দেখি, কিন্তু যেখানে অন্যায় হয় তাতে আমাকে শত সমালোচনা করলেও আমার কোনো যায় আসে না। মানুষের দিকটা দেখাও আমাদের কর্তব্য, দুটো দিকই দেখার। এবং তাই দুটো ইনভেস্টিগেশন রিপোর্ট যখন চিফ সেক্রেটারি এবং হেলথ সেক্রেটারি আমার কাছে সাবমিট করেছেন এবং তারপরে তারা সাজেশন দিয়েছেন।
এর পেছনে বড় সড়ো প্রভাবশালী যোগ আছে কিনা, কে সেই কোম্পানির মালিক, তার সাথে কাদের যোগাযোগ রয়েছে, সবটা প্রকাশ্যে আসা দরকার। আজকে আসলে সিআইডি তদন্ত, সিবিআই তদন্ত থেকে শুরু করে বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত এই স্যালাইন নিয়ে। এই স্যালাইনের কারখানা কোথা থেকে চলছে, তারা ছাড়পত্র কিভাবে পাচ্ছে, এতগুলো জায়গায় ব্ল্যাকলিস্ট হওয়ার পরেও কিভাবে তারা ক্লিন চিট পাচ্ছে, এই নিয়ে তদন্ত করা উচিত।
সাসপেনশন প্রত্যাহারের দাবিতে শুক্রবার সকাল ৮টা থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজের ইন্টার্ন, জুনিয়র চিকিৎসক ও হাউস স্টাফরা।
তদন্ত প্রাথমিক অবস্থাতেই একেবারে সবাইকে সাসপেন্ড করে দেওয়া হলো, তাদের বিরুদ্ধে FIR লজ করা হলো, কমপ্লিট সিজ ওয়ার্কের ঘোষণা করছে আগামীকাল সকাল ৮টা থেকে। এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে মানবিক দৃষ্টিভঙ্গিতে বিষয়টি বিবেচনা করা হোক এবং জুনিয়র ডাক্তারদের উপর যে সাসপেনশনের সিদ্ধান্ত তা প্রত্যাহার করা হোক।
সন্দীপ সরকার ও সৌমেন চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ।